আসসালাম আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর কতজন স্ত্রী ছিলেন? স্ত্রীর নাম, বিয়ের মূল কারণ, বিয়ের সাল, মন্তব্য, আসুন জানা যাক। এক। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহু, সাধারণ সামাজিক বিয়ে, নবুয়তের দশম বছর, খাদিজার প্রস্তাবে দুই পরিবারের সম্মতিতে সাধারণ বিয়ে। এটা ছিল খাদিজার তৃতীয় বিয়ে। খাদিজা জীবিত থাকতে রাসূলুল্লাহ আর কোন স্ত্রী গ্রহণ করেননি। খাদিজার মৃত্যুর সময় রাসূলুল্লাহর বয়স ছিল পঞ্চাশ বছর। তারা দীর্ঘ পঁচিশ বছর সংসার করেছিলেন। দুই। সাউদা বিনতে জাম আ রাদিয়াল্লাহু আনহু, সাধারণ সামাজিক বিয়ে, নবুয়তের দশম বছর, রাসূলুল্লাহর খালা খাওলায়ের পরামর্শে দুই পরিবারের সম্মতিতে সাধারণ বিয়ে। তিন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, সাধারণ সামাজিক বিয়ে ও বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সাথে পারিবারিক সম্পর্ক স্থাপন। এছাড়াও এতে আল্লাহর পরোক্ষ নির্দেশ ছিল। বুখারী, বিয়ের প্রতিশ্রুতি, নবুয়তের এগারোতম বছর, একসাথে বসবাস শুরু, প্রথম হিজরি, রাসূলুল্লাহর খালা খাওলায়ের পরামর্শে দুই পরিবারের সম্মতিতে সাধারণ বিয়ে। আয়েশা জিনিয়াস ছিলেন। তিনি কুরআন, হাদিস, ইসলামী আইন, প্রাচীন কবিতা ও বংশজ্ঞান, জিনিওলজি এ এক্সপার্ট ছিলেন। অন্যতম সর্বাধিক হাদিস বর্ণনাকারী। তিনি রাসূলুল্লাহর একমাত্র কুমারী। আট। হাফসা রাদিয়াল্লাহু আনহু বিনতে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, জাইনাব বিনতে খুয়াইমা বন্ধু উমার রাদিয়াল্লাহু আনহু এর সাথে পারিবারিক সম্পর্ক স্থাপন। তৃতীয় হিজরি, এটা হাফসার দ্বিতীয় বিয়ে। আগের বিয়ে তিনি এগারো বছর বয়সে করেছিলেন। পাঁচ। রাদিয়াল্লাহু আনহু, জাইনাবের দানশীলতার পুরস্কার ও উত্তরের নাজদি অঞ্চলের সাথে সম্পর্ক স্থাপন। চতুর্থ হিজরি, এটা ছিল তার তৃতীয় বিয়ে। জাইনাব তার দানশীলতার জন্য বিখ্যাত ছিলেন। উহুদের যুদ্ধে তার স্বামী শহীদ হওয়ার পর এরকম মহান নারীর জন্য রাসূলুল্লাহই ছিলেন একমাত্র যোগ্য স্বামী। বিয়ের আট মাস পর তিনি ইন্তেকাল করেন। ছয়। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহু, উম্মে সালামার ঈমান ও আমলের পুরস্কার। পঞ্চম হিজরি, অন্য নাম হিন্দ বিনতে আবু উমাইয়া, এটা ছিল তার দ্বিতীয় বিয়ে। তার স্বামী উহুদের যুদ্ধের আঘাতে শহীদ হন। মৃত্যুর সময় তার স্বামী দু আ করেছিলেন তিনি যেন তার চাইতেও ভালো একজনকে স্বামী হিসাবে পান। আল্লাহ সেই দু আ রাসূলুল্লাহের মাধ্যমে কবুল করেন। উম্মে সালামা বহু হাদিস বর্ণনা করেছেন। সাত। জাইনাব বিনতে জাহশ রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নির্দেশ, সূরা আহজাব সাঁইত্রিশ ও পালক পুত্র যে নিজের পুত্র নয় এই ধারণা সমাজে প্রতিষ্ঠা করা। পঞ্চম হিজরি, এটা তার দ্বিতীয় বিয়ে।
জাইনাব কুরাইশি ছিলেন ও রাসূলুল্লাহর ফুফাত বোন ছিলেন। আরব সমাজে কাজিনদের মধ্যে বিয়ে হওয়া খুব স্বাভাবিক একটা ব্যাপার ছিল। আনাস রা বলেন, রাসূলুল্লাহ যদি কোরআনের কোন আয়াত লুকাতেন তাহলে জাইনাবের সাথে বিয়ের আয়াতটাকেই লুকাতে চাইতেন। বুখারী। শুধু আল্লাহর হুকুম পালনের জন্যই রাসূলুল্লাহ এই বিয়েটা করেন। আট। জুয়াইরিয়াহ বানুল পঞ্চম হিজরি বিনতে মুস্তালিকের সাথে আল হারিস বন্ধুত্ব স্থাপন রাদিয়াল্লাহু আনহু, এটা তার দ্বিতীয় বিয়ে। তিনি ছিলেন বানুল মুস্তালিক গোত্রপ্রধানের মেয়ে। জুয়াইরিয়াকে যুদ্ধবন্দী হিসাবে গ্রহণ করার পর রাসূলুল্লাহ তাকে মুক্ত করেন এবং বিয়ে করেন। এভাবে রাসূলুল্লাহ যুদ্ধবন্দীদের মুক্তি দেওয়ার ব্যাপারে উৎসাহ দেন। শত শত সাহাবী যুদ্ধবন্দীদের মুক্তি করে দেন। এই বিয়ের ফলে সম্পূর্ণ বানুল মুস্তালিক ইসলাম ধর্ম গ্রহণ করে। নয়। উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, কুরাইশদের মধ্য থেকে শত্রুভাব অপসারণ। সপ্তম হিজরি অন্য নাম রামলা, এটা তার দ্বিতীয় বিয়ে। তৎকালীন মুশরিক কুরাইশদের অবিসংবাদিত নেতা আবু সুফিয়ানের মেয়ে। কুরাইশদের অত্যাচার সহ্য করতে না পেরে উম্মে হাবিবা আবিসিনিয়ায় চলে যান, যেখানে তার স্বামীর মৃত্যু হয়। পরে রাসূলুল্লাহ তাকে বিয়ে করেন। এই বিয়ে অনেক মুশরিকের মধ্যে রাসূলুল্লাহ ও ইসলামের প্রতি ভালোবাসা তৈরিতে সাহায্য করে। দশ। সাফিয়া বিনতে ইহুদিদের সাথে সম্পর্ক উন্নয়ন। সপ্তম হিজরি হুয়াই রাদিয়াল্লাহু আনহু, এটা তার দ্বিতীয় বিয়ে। তিনি ছিলেন ইহুদিদের বনু নাদির গোত্রের নেতার মেয়ে। তিনি প্রথম থেকেই বাবার ইচ্ছার বিরুদ্ধে ইসলাম ধর্মকে পছন্দ করতেন। খন্দকের যুদ্ধে তাকে যুদ্ধবন্দী হিসাবে গ্রহণ করা হয়। রাসূলুল্লাহ তাকে মুক্তি দেন ও বিয়ে করেন। এর মাধ্যমে রাসূলুল্লাহ যুদ্ধবন্দী মুক্তিতে উৎসাহ দেন ও এটাও প্রমাণ করেন ইহুদিদের প্রতি মুসলিমদের কোন জাতিগত বিদ্বেষ নেই। এগারো। মাইমুনাহ বিনতে আল হারিস রাদিয়াল্লাহু আনহু, চাচা আব্বাসের অনুরোধে ও কুরাইশদের সাথে সম্পর্ক উন্নয়ন। অষ্টম হিজরি ইসলাম পূর্ব নাম বাররাহ, এটা তার দ্বিতীয় বিয়ে। হুদাইবিয়ার সন্ধির পরের বছর রাসূলুল্লাহ যখন উমরা করতে মক্কা আসেন তখন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে অনুরোধ করেন মাইমুনাকে বিয়ে করতে। এই বিয়ের পর রাসূলুল্লাহ মক্কার কুরাইশদেরকে, যারা তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেনি, তার ওয়ালিমায় দাওয়াত দেন ও এভাবে তাদের সাথে সম্পর্কের উন্নয়নের চেষ্টা করেন।